পার্কে আসলাম, আপনাদেরকে পার্কটা দেখাবো। দীর্ঘদিন যাবৎ পার্কটা বন্ধ, সবাই দেখবেন টোটাল ভিডিওটা। এই যে পার্কের সামনের যে অংশটা, এটা দেখেন, আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাইতেছি। পার্কটা কিন্তু দীর্ঘদিন যাবৎ বন্ধ। এই যে দেখেন গাড়ি ঘোড়া চলতেছে, অনেক দিন যাবৎ কিন্তু পার্কটা বন্ধ। দেখেন এই যে দেখেন সরকার পতন হওয়ার পরে পাঁচ তারিখের পরে কিন্তু এই যে আপনার তালা দেওয়া। দেখেন মোহনগঞ্জ শিশু পার্কে দেখেন তালা দেওয়া, এই যে দেখতেছেন তালা দেওয়া। এই যে সরকার পাঁচ তারিখে পতন হওয়ার পরে কিন্তু আপনার তালা দেওয়া শিশু পার্কটা মোহনগঞ্জের। এই যে আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাইতেছি। এই যে ভিতরের অংশটা দেখেন, ওই যে দেখতেছেন ভিতরের অংশটা, ভিতরে কিন্তু অনেক সুন্দর পরিবেশ একটা দেখেন, অনেক সুন্দর পরিবেশ দেখেন। এই দেখেন অনেক সুন্দর পরিবেশ, কিন্তু ভিতরে ঢুকতে পারতেছি না। এই যে আপনার গেট মারা, এই যে আপনাদের সামনের যে অংশটা আমি লাইভের মাধ্যমে দেখাইতেছি আপনাদেরকে, অনেক সুন্দর পরিবেশ। কিন্তু সামনের যে আপনার শিশু পার্কের যে সামনে, মোহনগঞ্জ শিশু পার্কের যে সামনের পরিবেশটা দেখেন অনেক সুন্দর দেখেন। তো আসছিলাম, এই দেখেন ভিতরের যে সাইডটা দীর্ঘদিন যাবৎ বন্ধ। সরকার পতন হওয়ার পরেই কিন্তু আপনার শিশু পার্কটা বন্ধ হয়ে গেছে, এখন পর্যন্ত চালু হয় নাই। আমরা আসছিলাম প্রতিপক্ষের সাথে কথা বলবো, কিন্তু আইসা দেখি কেউই নাই। এই যে আপনার এটা গেট ছিল, আমরা আসছিলাম কথা বলার জন্য, কিন্তু কেউ নাই এটার মধ্যে। দেখেন এই যে দেখেন তালা মারা, কিন্তু এই যে আপনার তালা মারা একদম দেখেন, একদম দেখেন টোটাল ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে আপনার শিশু পার্কের সামনে যে রাস্তাটা অনেক সুন্দর কিন্তু একটা রাস্তা দেখেন। শিশু পার্কের সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকান হয়েছে দেখেন, অনেক সুন্দর দোকান। কিন্তু পার্কটা বন্ধ থাকার কারণে কিন্তু একদম নীরব। ওই যে লোক সকল আসছে, একদম নীরব। এই যে সামনের পরিবেশটা দেখেন অনেক সুন্দর পরিবেশ কিন্তু এই যে দেখেন, কিন্তু পাঁচ তারিখের পরে বন্ধ হওয়ার পরে একদম নীরব। এনে কিন্তু শতাশতি হাজার হাজার লোক থাকতো ওই টাইমে, কিন্তু বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু একদম নীরব। যে সামনের বিষয়টা আপনাদেরকে দেখাইতেছি দেখেন, অনেক নীরব, একদম স্তব্ধ।
কর্তৃপক্ষের সাথে আসছিলাম কথা বলার জন্য, কিন্তু আমরা কেউই পাই নাই, কথা বলতে পারি নাই। দেখেন সরকার পতন হওয়ার পরে কিন্তু আপনি এই পার্কটা বন্ধ হয়ে গেছে, এখন পর্যন্ত খুলে নাই। আপনাদেরকে যে লাইভের মাধ্যমে টোটাল ভিডিওটা দেখাইতেছি, আপনারা সবাই দেখবেন। আর সাইডে দেখেন অনেক সুন্দর পরিবেশ। এই যে বিকালবেলা আসলে এখানে কিন্তু আপনি চা কফি বিকালে আসে অনেকেই আড্ডা মারে। এই যে দেখেন সুন্দর একটি দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।